সীমান্ত স্কয়ারে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারের মধ্যে পঞ্চাশ ভরি স্বর্ণসহ তিনজনকে গ্রেপ্তার করেছে DB. সকালে মিডিয়া ব্রিফিং সেন্টারে এই তথ্য নিশ্চিত করে DB পুলিশ। জানায়, ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের দোকান থেকে চুরি হয় একশো উনষাট ভরি স্বর্ণ। এ ঘটনায় সংঘবদ্ধ চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। চুরির পর মার্কেটের বাইরে জুয়েলারির দোকানে এসব বিক্রিও করা হয়।
রাজধানীর সীমান্ত স্কয়ার শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরের ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের দোকানে চুরির ফুটেজ এটি। শুক্রবার জুম্মার নামাজের সময় বন্ধ ছিল শোরুম। সে সময় শোরুমের তালা কেটে একশো উনষাট ভরি স্বর্ণালঙ্কার চুরি করা হয়, যার আনুমানিক মূল্য আড়াই কোটি টাকা। আট মিনিটের এই ভিডিও পর্যালোচনা করে দুজনকে শনাক্ত করে DB পুলিশ। পরে নয় থেকে বারো তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে চালায় অভিযান। কক্সবাজার থেকে চট্টগ্রাম যাওয়ার পথে একজনকে, পরে আরও দুজনকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়।
একজন একটি চাদর দিয়ে শেড তৈরি করে, চাদর নাড়াচাড়া করতে থাকে। চাদরের আড়ালে অপর একজন দ্রুত তালা কেটে শাটার কেটে ভিতরে প্রবেশ করে। তৃতীয় যে ব্যক্তি শোরুমের ভিতরে প্রবেশ করে তিনি আনলকড ডিসপ্লে হতে স্বর্ণালঙ্কার বের করে একটি হ্যাভারসেক ব্যাগে ভর্তি করে দ্রুত পালিয়ে যায়।
তাদের হেফাজত থেকে চুরি হওয়া পঞ্চাশ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, চুরির ঘটনায় আট থেকে নয় জন জড়িত।
তদন্তের এ পর্যায়ে আমরা আপাতত যে চক্রটি পেয়েছি, এরা আসলে অভ্যাসগতভাবেই চুরির সাথে সম্পৃক্ততা আছে, যে একজনের বিরুদ্ধে তেরোটি মামলা, আরেকজনের বিরুদ্ধে নয়টি মামলা আছে। অর্থাৎ এরা বিভিন্ন স্থানে সোনার দোকান চুরি এবং মোবাইলের দোকান চুরির ঘটনায় ইতোপূর্বে জেলে গিয়েছে, ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে, এ ধরনের তথ্য প্রাথমিকভাবে বেরিয়ে এসেছে।
DB পুলিশ আরও জানায়, জানুয়ারি থেকে এখন পর্যন্ত তিনশো চুয়াত্তর জন ছিনতাইকারীকে তারা গ্রেপ্তার করেছে।
শনাক্ত করে আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো।
আশিক মাহমুদ, Jamuna news, Dhaka.
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক।